ভাই, যদি তোমার মা বাবা বাইসা থাকে, আল্লাহর দোহাই লাগে তা করে কোনোদিন কষ্ট দিও না, কারণ তোমার মাই নিজে না খায়া তোমারে খাওয়াইছে, নিজে ভিজার মধ্যে শুয়া তোমারে শুকনার মধ্যে শোয়াইছে। আর তোমার বাবা দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে তোমারে বড় করছে খুব কষ্ট করে। তোমার বাবা ঈদের সময় নিজের পায়ের জুতাগুলা ছিঁড়ে গেছে, এটা চিন্তা করে নাই, তোমার আইন এক জোর ভালো জুতা কিনা দিছে। নিজের শার্টটা ছিঁড়ে গেছে, এটা চিন্তা করে নাই, তোমার আইন একটা ভালো পাঞ্জাবি কিনা দিছে। নিজের লুঙ্গিটা ছিঁড়ে গেছে, এটা চিন্তা করে নাই, তোমার আইন একটা ভালো প্যান্ট কিনা দিছে। আর তাগর মনে যদি তুমি কষ্ট দাও, তাহলে মনে রাখো দুনিয়াতেও শান্তি পাইবা না, পরপারেও শান্তি পাইবা না।